আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন লেভেল থ্রি, তেত্রিশ চৌত্রিশ নাম্বার দোকান, এলিগেন্স দোকানের নামটা। আর আপনারা যারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন, আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। তো আজকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার বারবি গাউনের মধ্যে অনেক সুন্দর। আমি
বিজয়ের মাস হিসাবে ডিসকাউন্ট প্রাইসে বারবি দিয়ে দিচ্ছি আমরা।
বিজয়ের মাস হিসেবে ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট অফারে কিন্তু বারবি গাউন দিয়ে দিচ্ছে। দেখেন ঘেরটা দেখেন, আমি একটু ঘেরটা দেখিয়ে দিচ্ছি।
অনেক ঘের হবে, অনেক ফুলো হবে।
প্রচুর পরিমাণে কিন্তু ঘের, প্রচুর পরিমাণে ঘের, কি বলবো আমি একটু দেখাচ্ছি।
এটা বডি কিন্তু পঞ্চাশ পর্যন্ত করা যাবে।
আর এটার বডি সাইজটা কিন্তু আপনার দেওয়া যাবে পঞ্চাশ সাইজ পর্যন্ত কিন্তু বডি সাইজ দেওয়া যাবে। হাতাটা হবে স্লিভ হাতার মধ্যে, বাট ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। বুকের কাজটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নেটের মধ্যে, সবগুলো হচ্ছে কিন্তু নেটের মধ্যে, ভিতরে can can করা আছে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের।
এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড,
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক। পিছনের সাইডটা দেখেন, পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেম কাজ হবে, সামনে পিছনে কিন্তু সেম কাজের মধ্যেই হবে।
কালার হবে তিন,
এটার মধ্যে তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে জাম কালারটা, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর।
জাম কালার।
দেখেন ঘেরটা দেখেন, বিশাল পরিমাণে ঘের, প্রচুর পরিমাণে ঘের। ভাইয়ারা ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা রাখা ছত্রিশ থেকে আপনার পঞ্চাশ পর্যন্ত বডি পর্যন্ত করতে হবে।
ছত্রিশ থেকে কিন্তু পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি।
গেট দেখেন, ড্রেসের যে গেটটা দেখেন কত, এটা অনেক ফ্লাপি হবে,
ঘেরটা দেখেন, এই যে প্রচুর পরিমাণে ঘের, এই যে দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর।
সুন্দর একটা কালার।
এই যে আমি একটু দেখি গলার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই পালের কাজ করা,
গলা গলাটা হবে গোল গলার মধ্যে, আর এখানে যে দেখতেছেন বুক বুকের পোর্শনটা, বুকের পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পালের কাজ।
পালের কাজ করা,
পালের কাজের মধ্যে কিন্তু সাথে থাকতেছে এখানে কিন্তু এমব্রয়ডারির কাজ থাকতেছে, প্লাস সিকোয়েন্সির কাজ থাকতেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। জাম কালারটা একটু দেখেন তো ভাইয়া, জাম কালারটা। হ্যাঁ, এই জাম কালারটা দেখেন, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা, এটা কিন্তু সাথে থাকতেছে সাদা, মানে হোয়াইট কালারের, কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাথর বসানো আছে। এই যে এগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে, এগুলো সম্পূর্ণ হচ্ছে নেটের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর ভিতরে যে কাজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে, প্লাস সুতার কাজ আছে। এগুলো হচ্ছে রেশমি সুতার কাজ। আর নেটের উপরে ভিতরে কিন্তু ভেতরে কিন্তু এই যে এটা হচ্ছে লেয়ারটা, এটা হচ্ছে ভিতর ইনারটা, আর এই যে এটা হচ্ছে কিন্তু can can করা আছে।
can can করা আছে কিন্তু, এই যে can can করা আছে,
ভিতর আর একটা লেয়ার আছে, দুইটা লেয়ার, দুইটা ইনার থাকতেছে, প্লাস can can করা, can can আছে অলরেডি।
ভিতরে যে ফুল হাতা দেওয়া আছে, ফুল হাতা কাজ করা,
অনেক সুন্দর কিন্তু হাতাটা, কিন্তু হাতা যেহেতু স্লিভ হাতা এখানে দেওয়া, আপনারা চাইলে কিন্তু এই হাতাটা লাগিয়ে নিতে পারবেন।
কাজ করা আছে।
নেটের মধ্যে কিন্তু হাতাটা দেওয়া আছে। আর ঘেরটা দেখেন, এর প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, বিজয় মাস হিসাবে ডিসকাউন্ট প্রাইস।
প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, শুধু বিজয়ের উপলক্ষে, মানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ভাইয়ারা কিন্তু এই এই ড্রেসটা দিয়ে দিচ্ছে, নয় হাজার টাকার ড্রেসটা দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
নয় হাজার টাকার ড্রেস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ,
দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র নয় হাজার নয় হাজার পঞ্চাশ কি সরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই তিনটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে আমি তো নাম্বার দিয়ে দিব, ভাইয়াদের ওই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে নিতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে।
হোলসেলের সুব্যবস্থা আছে।
এটা কিন্তু হোলসেল খুচরা দুইটাই হয়। এটা হচ্ছে আপনার Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তেত্রিশ চৌত্রিশ নাম্বার দোকান, এলিগেন্স। দোকানের নামটা হবে এলিগেন্স। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।